শনিবার একুশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিশ্ব সাহিত্য কেন্দ্রে অনুষ্ঠিত হল আইসিটি অলিম্পিয়াড বাংলাদেশ আয়োজিত programme Empowering Women with Technology। নারীদের প্রযুক্তির মাধ্যমে ক্ষমতায়ন এবং আইসিটি অলিম্পিয়াড বাংলাদেশের গ্লোরি গার্লস সেগমেন্টের গুরুত্ব ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরাই ছিল এই আয়োজনের প্রধান উদ্দেশ্য। এতে দেশের তথ্য প্রযুক্তি খাতের নেতৃস্থানীয় নারী ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন এবং ঢাকা ও এর আশপাশের জেলা থেকে প্রায় একশো পঞ্চাশ জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। সম্মানিত অতিথি ও বক্তাদের মধ্যে উপস্থিত ছিলেন ডাক্তার তানজিবা রহমান, চেয়ারম্যান, বাংলাদেশ ফ্রিল্যান্সিং ডেভেলপমেন্ট সোসাইটি, সায়েদা নওশাদ জাহান প্রমি, চেয়ারম্যান, টুগেদার ইনিশিয়েটিভ লিমিটেড, সাবিলা ইনুন, ডিরেক্টর, দি ক্যাসালিয়া লিমিটেড, সায়েদা নাফিজা রেজা, ম্যানেজিং ডিরেক্টর, ডিজি ডট লিমিটেড, নওরিন হক রিদি, ফাউন্ডার, দারকাক, অরূপা দত্ত, ম্যানেজিং পার্টনার, অরুতাস ইন্টেরিয়র বিডি, ফাহমিদা হোসেন, চেয়ারম্যান, এলিগেন্ট IT limited, Sumaiya Haque, managing director, designers to interiors. এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইসিটি অলিম্পিয়াড বাংলাদেশের ফাউন্ডার জনাব মোহাম্মদ শাহরিয়ার খান, চিফ এডুকেটর জনাব ওয়াহিদ Newton, senior vice chairman Mohammad Abdur Rahman Nipu, trustee board member Golam Sarwar এবং প্রজেক্ট ডিরেক্টর এম আবদুল্লাহ। বক্তারা নারী পুরুষের মধ্যে প্রযুক্তি ও ডিজিটাল ক্ষেত্রে সমান সুযোগ সৃষ্টি করার গুরুত্ব তুলে ধরেন এবং বলেন, নারীদের প্রযুক্তি খাতে আরও বেশি উপস্থিতি নিশ্চিত করা শুধুমাত্র তাদের জীবনে উন্নতি নয়, বরং পুরো সমাজের উন্নতির জন্য অপরিহার্য। আইসিটি অলিম্পিয়াড বাংলাদেশের সিনিয়র ভাইস চেয়ারম্যান এবং স্টুডেন্ট ওয়েলফেয়ার প্রধান হিসেবে নারীদের প্রযুক্তি খাতে উন্নতির জন্য কাজ করছেন। তিনি বলেন, নারীদের প্রযুক্তির মাধ্যমে সক্ষমতা অর্জন শুধু তাদের জীবনে পরিবর্তন আনবে না, বরং পুরো সমাজকে এগিয়ে নিয়ে যাবে। মোহাম্মদ শাহরিয়ার খান তার বক্তব্যে বলেন, আমার লক্ষ্য নারীদের প্রযুক্তির মাধ্যমে নতুন দিগন্ত উন্মোচন করা, যাতে তারা প্রযুক্তি খাতে নেতৃত্ব দিতে পারে এবং নিজের জীবনে সাফল্য অর্জন করতে পারে। আমরা প্রযুক্তির শক্তি ব্যবহার করে নারী সমাজকে ক্ষমতাশীল করতে চাই, যাতে তারা নিজেদের কল্পনাকে বাস্তবে পরিণত করতে পারে। চিফ এডুকেটর ওয়াহিদ নিউটন বলেন, গ্লোরি গার্লসের মতো উদ্যোগগুলো নারীদের প্রযুক্তি বিষয়ে সক্ষমতা বৃদ্ধি করে এবং তাদের নেতৃত্বের ক্ষমতা তৈরি করছে, যা আমাদের প্রযুক্তির ভবিষ্যৎকে আরও শক্তিশালী করবে। I C T Olympiad Bangladesh Glory Girls Ambassador Fatiha Ayat, child right activist বলেন, এই উদ্যোগটি প্রযুক্তির মাধ্যমে নারীদের ক্ষমতায়ন এবং ভবিষ্যৎ সম্ভাবনাগুলি অন্বেষণ করার জন্য একটি অন্যতম মাইলফলক স্থাপন করবে বলে বিশ্বাস করি।